বারাকাতুহু। জাতীয় সাংস্কৃতিক ফোরাম ও দাবানল শিল্পী গোষ্ঠী আয়োজিত আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি, সোনালী কামিনীর কবি কবি আল মাহমুদ ও সম্মানিত অতিথিবৃন্দ ও সম্মানিত দিনী ভাইয়েরা, আসলে মাছ যেমন পানির মধ্যে ডুবে থাকে, একজন মুসলমান তার সংস্কৃতির মধ্যে যদি সেভাবে ডুবে থাকতে না পারে তাহলে সে মুসলমান থাকতে পারে না। যে জন্যই হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসলেন, তার আগেই যখন জান্নাতি পোশাক খসে পড়ল, এই কথাটা স্পেশালি আসলো যে তিনি তার আবরু ঢাকলেন জান্নাতের গাছের পাতা দিয়ে। তার আবরু ঢাকার কথাটা প্রথম আসলো। এবং পৃথিবীতে যখন আসলেন তখন দুইটা কাজ প্রথম মানব এবং মানবী হিসেবে তারা করলেন। হযরত আদম আলাইহিস সালাম মাটি কোপালেন, ফসল বুনলেন, আর হযরত হাওয়া কাপড় বোনা শুরু করলেন এবং কাপড় বুনে গায়ের আবরু ঢাকার ব্যবস্থা করলেন। এ দিয়েই কিন্তু সংস্কৃতি শুরু। আমরা বাচ্চাদের একটা সুন্দর নাম রাখার মধ্য দিয়ে, আকিকা রাখার মধ্য দিয়ে, আকিকা করার মধ্য দিয়ে তার জিন্দেগি শুরু করে দিই। এটাও কিন্তু আমাদের সংস্কৃতির অংশ। আর মৃতদেহকে অত্যন্ত শ্রদ্ধার সাথে কবরে নামিয়ে রেখে আসি, এটা আমাদের সংস্কৃতির অংশ। এবং এই যে মৃতদেহকে শ্রদ্ধা করা, এটা ইসলাম শিখিয়েছে। যাই হোক, এবং ঠিক একই কারণেই দেখেন যে মুসলমানরা পৃথিবীতে প্রথম উন্নত পদ্ধতিতে সাবান আবিষ্কার করেছে। কারণটা কি? কারণ হলো সে একই কথা, পবিত্র হতে হবে। পানির ব্যবহার আমরা যখন করি, তখন ইউরোপে যখন আমরা প্রথম যাই, যে সাতশো এগারো সালে যখন আমরা ঢুকি, তখন ইউরোপের মানুষ পানির ব্যবহার জানতো না। এখন বন্দীদের গা থেকে এত দুর্গন্ধ আসতো, জোর করে তাদেরকে গোসল করানো হলো। এবং সাতশো এগারো সাল থেকে আটশো সাল দিকে গিয়ে ইউরোপ প্রথম সাবান দেখে। মুসলমানরা তখন প্রথম যুদ্ধের সময় তার সাবান নিয়ে যায়নি। আটশো সালের দিকে ইরাক থেকে এক মুসলমান প্রথম স্পেনে যায় সাবানের প্রযুক্তি নিয়ে, তখন সেখানে সাবান তৈরি করা শুরু হলো। আগে থেকে কিন্তু সাবান ছিল কিছুই আপনার রোম সাম্রাজ্যে, সেগুলো গ্রিজ হিসেবে চুলে ব্যবহার করা হতো। যাই হোক, সেই ইউরোপ শ্যাম্পু দেখছে সতেরোশো উনষাট সালে, তাও একজন মুসলমান যে ইউরোপে একটি গোসলখানা দিল, যে ইউরোপিয়ানরা নিজেদের গোসল করার কোনো জায়গাই নেই, তারা এখানে এসে দোকানে এসে গোসল করত, এবং তিনি শ্যাম্পু দিয়ে গোসল করাতেন। পরবর্তীতে এই সতেরোশো উনষাট সালে সম্রাট আপনার ইংল্যান্ডের আপনার চতুর্থ কি রাজা, তিনি তাকে তার গোসল গোসল করানোর জন্য তাকে নিয়োগ করা হলো, অর্থাৎ তারা গোসল করা শিখলেন। যাই হোক, এটা আমাদের সংস্কৃতির অংশ।
এভাবে আমরা যদি বলতে থাকি, সংস্কৃতি আমাদের হাতেই উন্নত হয়েছে, আমরা বলতে পারবো। কবি ইকবাল খুব আফসোস করে বলেছিলেন যে থাই তো ও তোমাহারি হ্যায় মাগার তুম ক্যা হ্যায়, যে তারা তো তোমাদের পূর্বপুরুষের ছিল, ঠিকই আছে, সবই ঠিক আছে, কিন্তু তোমরা কি, তোমাদের অবস্থা কি? তোমরা তো বসে আছো, আগামীকাল তোমরা কি হবে তারপর কাজ করবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। তো সুতরাং আমাদের অনেক দায়িত্ব দায়িত্ব আছে, আমাদের পূর্বসূরীরা অনেক কিছু করে গেছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে সেই জায়গা থেকে আমরা কি করছি এবং আমরা পরিবর্তনের কি কাজ করছি এবং এই জাতিকে সংস্কৃতির মধ্যে সার্বিকভাবে ঢুকিয়ে দেওয়ার জন্য আমরা কি কাজ করছি, সেই কাজগুলো পর্যালোচনা করে আমাদের এগিয়ে যাওয়া উচিত। দাবানল শিল্পী গোষ্ঠী এবং জাতীয় সাংস্কৃতিক ফোরাম এই জাতির জন্য ব্যাপক হারে অবদান রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।